Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen এর নতুন একটা recipe নিয়ে। রুই মাছের কোর্মা কারি করে দেখাবো। তার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এতে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। মাখিয়ে নেবো এটাকে ভালো করে। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা রাখতে পারেন, নাহলে সঙ্গে সঙ্গেও রান্না করে নিতে পারেন। আর এখানে আমি উপকরণ নিয়েছি, দেখুন এখানে আমি কাঠবাদাম নিয়েছি 15টা, ভিজিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এখানে টক দই নিয়েছি 100 গ্রাম। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, একটা বেরেস্তা করব, একটা রান্না করব। আর এখানে একটা পেঁয়াজকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। দেখুন বেরেস্তার কালারটা ঠিক আমি এইভাবে রাখবো, বেশি লাল করব না, তুলে নেবো। এবারে মাছগুলো এবারে ভেজে নেব। সঙ্গে থাকুন বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এই তেলেতেই রান্নাটা করে নেব। শুকনো মশলা কিছু দিয়ে দেবো, দুটো তেজপাতা, লং নিয়েছি, কালো মরিচ, ছোটো এলাচ আর দারচিনি, ফোড়ন দিয়ে দেবো। একটু ভেজে নেবো এটাকে। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের এই পর্যায়ে এবারে পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে দেবো, বাদামের পেস্টটা দিয়ে দেবো। এখানে আমার 15টা কাঠবাদাম আছে, ভিজিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে আছে। টক দইটাও এবারে দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো আবারও। তো টক দইটা যখন দেবেন কিন্তু গ্যাসটা একেবারে কমিয়েই দেবেন, নাহলে ফেটে যাবে। দেখুন মশলা থেকে কত সুন্দর তেলটা ছেড়েছে। মশলাটা একেবারে কষানো হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো চারটে চেরা লঙ্কা দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, এখানে দুধ নিয়েছি, দুধ দিয়ে দেবো। কোরমাতে দুধ দিয়ে রান্না করলেই ভালো, টেস্টটা ভালো আসবে। 5 মিনিট একটু ঢেকে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে এতে গরম মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, উপর থেকে পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দেবো। আবার এটাকে একেবারে লো আঁচেতে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। তবে আমার রেসিপিটা একেবারে কমপ্লিট বন্ধুরা। তো মাছের এই korma recipe সাদা ভাত, ফ্রাইড রাইস সবের সঙ্গে একেবারে ভালো লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন। 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবেন। বন্ধুরা দেখুন rui macher korma কারি আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো কেমন হয়েছে আমার এই rui macher korma কারি কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানেই শেষ করবো। আবারও আসবো Sana Kitchen এর নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।